দেখেছি, যারাই এদেশের ভাগ্য পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন, তাদের বেগম পাড়ায় বাড়ি হয়েছে, তাদের গুলশানে বাড়ি হয়েছে, তাদের সন্তান সন্তানাদিরা বেঁচে গেছেন, কিন্তু আমার দেশের কৃষকের ভাগ্য পরিবর্তন হয় নাই। আমার দেশের খেটে খাওয়া মানুষ তার অধিকার আজও বুঝে পায় নাই। আমরা একটা ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিতাড়িত করার পরে আবার কেন জানি একটা উত্থান শুনছি, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, এটাই ঠিক। তবে আমি মনে করি জনগণকে আবার যোগ্য এবং সৎ প্রার্থীকে নির্বাচন করার মাধ্যমে আগামী দিনে বাংলার আকাশে যে ইসলামিক বিপ্লবের গণজোয়ার উঠেছে, আমি মনে করি আমাদের এই ডোবারপাড়বাসী সেই গণজোয়ারের সাথে একমত পোষণ করে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হওয়ার সুযোগ দিবে না ইনশাআল্লাহ। আমি মনে করি আগামী দিন যদি আমরা এটা অব্যাহত রাখতে পারি, আমরা তো আজকে যে অধিকার নিয়ে আজও কথা বলতে হচ্ছে, আগামী দিন যেন আমাদের মতো আর কোনো মানুষের মায়ের বুক খালি না হয়। তাই আমি অনুরোধ করব, কোনো মায়ের বুক খালি যারা করে, মায়ের বুক খালি করার পায়তারা যারা করে, তাদেরকে যদি আগামী দিন ক্ষমতায় আনেন, তাহলে এই সমাজে কি অবস্থা হবে এই 15 মাসে কিন্তু আমরা তার একটা সিম্বল দেখতে পেরেছি। এই এলাকায় যত প্রকার খুন, রাহাজানি, বদমাশি যত কাজগুলো হয়েছে, কাদের দ্বারা হয়েছে, এটা আপনাদের কাছে স্পষ্ট। এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আপনি কোন ধরনের সিদ্ধান্ত নিয়ে এদেশের শান্তিতে আপনার সন্তানকে আগামী দিন সুন্দর একটা ভবিষ্যৎ আপনি উপহার দিবেন কি দিবেন না, এটা আপনার বিষয়। আমরা আমাদের আহ্বান জানিয়ে গেলাম।